আর শুরুতেই আমরা যে খবরের দিকে নজর রাখবো, একটি ফেসবুক লাইভ ফেসবুক লাইভের ভিডিও ভাইরাল হয় আর তারপর সেই ভাইরাল ভিডিও নিয়ে তুমুল বিতর্ক। কি ছিল সেই ফেসবুক লাইভে? ফেসবুক লাইভের ভিডিওতে দেখা যাচ্ছে আলাদা ঘরে পরীক্ষা দুই সেট পরীক্ষার্থীর। কলেজ সার্ভিস কমিশনের পরীক্ষায় বিতর্ক এই নিয়েই। ফারাক্কা নুরুল হাসান কলেজে সেট চলার সময় বিতর্ক, কারণ একটি ফেসবুক লাইভ করেন ফেসবুক লাইভ করেন কলেজেরই অধ্যাপক, যে ভিডিও ভাইরাল হয়ে যায় এবং ভাইরাল হয়ে যাওয়ার পর তুমুল বিতর্ক, কারণ আলাদা ঘরে দেখা যায় দুজন পরীক্ষার্থী বসে সেট পরীক্ষা দিচ্ছেন। কলেজ সার্ভিস কমিশনের পরীক্ষায় বিতর্ক, কলেজের প্রিন্সিপালের বিরুদ্ধে অভিযোগ। ফেসবুক লাইভের ভিডিও ভাইরাল হওয়ায় তুমুল বিতর্ক, অভিযোগ কলেজের প্রিন্সিপালের বিরুদ্ধে টাকা নিয়ে আলাদাভাবে পরীক্ষা নেওয়ার অভিযোগ।
এটা তুমি করতে পারো না হুমায়ুন। এই ঘরে আলাদা করে পরীক্ষা হচ্ছে কেন? ফাটিয়ে দেবো। এই ঘরে আলাদা করে পরীক্ষা হচ্ছে কেন? এই ঘরে আলাদা করে পরীক্ষা হচ্ছে কেন? আমি প্রফেসর সৈয়দ নুরুল হাসান কলেজ থেকে বলছি, আমি এই কলেজের একজন টিচার। প্রিন্সিপাল এদের কাছে পয়সা খেয়ে এই রোল নম্বরের খাতা আলাদা করে পরীক্ষা হচ্ছে, আলাদা করে। ফেসবুক লাইভ হচ্ছে, জবাব দিবে প্রিন্সিপাল। আলাদা করে পরীক্ষা হচ্ছে কেন? কলেজে সেট পরীক্ষা, পরীক্ষাতে প্রিন্সিপাল পয়সা খেয়ে আলাদা করে লোক বসেছে, আলাদা করে। প্রিন্সিপাল ওই ঘরে দুইজনকে আলাদা বসেছিল কেন? মোবাইল টোবাইল নিয়ে ক্যান্টিনে। এ জবাব কি দিবেন আপনি বলুন? কি হয়েছে? আলাদা লোক দিয়ে ওই রুমে দুজন বসেছিল মোবাইল টোবাইল নিয়ে। আমি পুরোটাই লাইভ করেছি। এতে যা হয় হবে আমার।
দেখুন, একটা রুমে লক করা আছে, সেই বিষয় নিয়ে তো আমরা বলতে পারি না। আপনাদের এখানে তো আমরা তো বাইরে থেকে এসেছি, আমরা তো অবজারভার হিসাবে এসেছি।
হ্যাঁ।
আমরা অফিসার ইনচার্জের নলেজে দিচ্ছি, আপনি যেটা বলছেন সেটা আমরা অফিসার ইনচার্জ যে নিয়ে আছেন তার নলেজে আমরা দিচ্ছি। এই আমাদের তো এক্সামটা চলুক, তারপরে তখন সেটার কি ব্যবস্থা হচ্ছে দেখা যাবে।
সেই ভাইরাল ভিডিও আপনাদের দেখালাম, ফেসবুক লাইভের ভিডিও ভাইরাল হয়েছে এবং তারপরেই তুমুল বিতর্ক, কারণ সেই লাইভে দেখা গেছে আলাদা ঘরে পরীক্ষা দিচ্ছেন দুই সেট পরীক্ষার্থী। সোমরাজ এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন। সোমরাজ, ঠিক কি ঘটনা, কি বিতর্ক?
দেখো, মূলত যেটা অভিযোগ উঠছে যে SET পরীক্ষায় আজকে SET পরীক্ষা হয়েছে, কলেজ সার্ভিস কমিশন সেই পরীক্ষা নেয়, সেই পরীক্ষার দুজন পরীক্ষার্থী আলাদা ঘরে বসে পরীক্ষা দিয়েছে। আর জানি মূলত বিতর্ক এবং ওই কলেজেরই একজন অধ্যাপক তিনি সেই ফেসবুক ভিডিওটি ভাইরাল করেছেন। প্রথমত এই ঘটনার প্রেক্ষিতে ইতিমধ্যে কলেজ সার্ভিস কমিশন যেটা জানাচ্ছে, তাদের কাছে যেটা প্রাথমিকভাবে রিপোর্ট এসেছে যে ওই দুজন পরীক্ষার্থী আলাদাভাবে শারীরিক অসুস্থতার কথা জানিয়েছিল কলেজ কর্তৃপক্ষকে। শারীরিক অসুস্থতার কথা জানানো হয়েছিল কলেজ সার্ভিস কমিশনে যার যিনি অবজারভার ছিলেন তাকেও, এবং তারপরে তাদেরকে অনুমতি দেওয়া হয় ওই পরীক্ষার্থীদের আলাদা ঘরে বসতে দেওয়ার জন্য। পাশাপাশি যেটা কলেজ সার্ভিস কমিশন সূত্রে এটাও জানা যাচ্ছে যে যে অধ্যাপক ওই ভাইরাল ভিডিওটি করেছেন তার বিরুদ্ধে থানায় অভিযোগ জানানোর নির্দেশ দেওয়া হয়েছে। ইতিমধ্যেই তার বিরুদ্ধে স্থানীয় থানায় অভিযোগ জানানোর কথাও বলা হয়েছে। তার কারণ পরীক্ষা চলাকালীন এইভাবে ফেসবুকে ভিডিও করছেন তিনি এবং তিনি পরীক্ষার দায়িত্বে রয়েছেন, ফলত তিনি কর্তব্যের গাফিলতি করেছেন, ফলত সেই কারণে তার বিরুদ্ধে থানায় অভিযোগ জানানো হচ্ছে। দ্বিতীয়ত, কলেজ সার্ভিস কমিশনের তরফে স্পষ্টতই জানানো হচ্ছে যে ওই দুজন পরীক্ষার্থী তারা আলাদাভাবে শারীরিক অসুস্থতার কথা জানিয়েছিল এবং সেই সার্টিফিকেটও জমা দিয়েছিল।
সোমরাজ আসবো, সোমরাজ আসবো তোমার কাছে আবারও আসবো, কিন্তু তার আগে একবার আমরা শুনে নেবো অভিযোগকারী কি বলছেন।
আমি পরীক্ষা শেষ হয়ে যাওয়ার পর খাতা জমা দিতে এলাম এখানে। ফার্স্ট ইয়ারের পরীক্ষা সাড়ে এগারোটা, সাড়ে দশটা থেকে সাড়ে এগারোটা। পরীক্ষা শেষ হয়ে যাওয়ার পরে আমি খাতায় আমার জমা দিলাম। জমা দেওয়ার পর তো আর কারো থাকা কথা নয় রুমে, পরীক্ষা শেষ হয়ে যাওয়ার কথা। আমি তখন দেখলাম তালা মারা দিকটায়। তখন ওটা রুম নম্বর রুম বলে কোনো ব্যাপার নেই, এখানে কোনো রুম নেই, এটা হচ্ছে ক্যান্টিন প্যাসেজ।
কত কত নম্বর রুম ওটা? আচ্ছা, ক্যান্টিনের মধ্যে পরীক্ষা হচ্ছে
ক্যান্টিন প্যাসেজ, ক্যান্টিন প্যাসেজের মধ্যে কিছু রুমও আছে সেইখানে।
না? যেখানে পরীক্ষাটা হচ্ছিল সেখানে কি ক্লাস হয়?
না, সেখানে জীবনেও ক্লাস হয় না, পরীক্ষাও হয় না। এই ঘটনা এর আগেও ঘটেছে, পুনরাবৃত্তি আজকে হচ্ছিল। আমি থামতে পারি নিজেকে। এটা প্রিন্সিপাল জানেন, তার ছাত্র যারা পরীক্ষা দিয়ে তারা জানেন। প্রমাণ করা বড়ই মুশকিল টাকা দিয়েছেন কি না, তবে কিছু তো একটা আর্থিক লেনদেনের ব্যাপার আছে, সব কিছুতে আর্থিক লেনদেনের ব্যাপার আছে।
আপনি পরীক্ষা
আপনি কি এখন আপনি বেরোচ্ছেন না? আপনি?
তাই তো প্রিন্সিপাল তালা মেরে রেখেছে কেন আমি বুঝতে পারছি না, বেরোতে দিচ্ছে না, আটকে রেখেছে, তালা মেরে রেখেছে, বেরোতে দিচ্ছে না।
আপনাকে আট আপনাকে আটকে রেখেছে?
আর্থিক লেনদেন হয়েছে কিনা অভিযোগ করছেন তিনি। আর এদিকে গভর্নিং বডির সদস্য সৌমেন পান্ডে কি বলছেন শোনাবো একবার।
যিনি অভিযোগ করছেন, আমিও দেখলাম ফেসবুক লাইভে, তিনি কলেজের একজন শিক্ষক। তো এটা কলেজ সার্ভিস কমিশন দেখবে, এতে আমাদের তো কলেজের কোনো ব্যাপার নয়, কলেজ শুধু অর্গানাইজ করছে। এবং এই ব্যাপারে যারা প্রিন্সিপাল এবং যারা অফিসিয়াল কর্তৃপক্ষ আছেন, দায়িত্বে আছেন, কলেজ সার্ভিস কমিশনার নিশ্চয়ই কোনো ইনচার্জ আছেন, তারা এটা নিশ্চয়ই ব্যবস্থা করবেন। তবে এটা যদি ঘটনা ঘটে থাকে এটা ঠিক নয়, এটা সত্যতা কতটুকু আছে জেনে তারপরে তো আমরা কথা বলবো।
এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন কলেজ সার্ভিস কমিশনের চেয়ারম্যান দীপক কর। দীপক বাবু, আপনার থেকে একটু জানতে চাইবো যে ভিডিও ভাইরাল হয়েছে, তাতে পরিষ্কার দেখা যাচ্ছে যে দুজন আলাদা পরীক্ষা, মানে পরীক্ষার্থী আলাদাভাবে দুজনে পরীক্ষা দিচ্ছেন, ঠিক কি কারণে এই ব্যবস্থা করা হয়েছিল ওনাদের জন্য?
আপনাদের বলি যে এই পরীক্ষার জন্য আমাদের একটা প্রত্যেক কলেজে সিক রুম থাকে ফর মেডিকেলি not fit candidate, as well as যারা পার্সন উইথ ডিসেবিলিটি মানে পিডব্লিউডি ক্যান্ডিডেট, তাদের জন্য আলাদা রুমের ব্যবস্থা থাকে, সিক রুম আর ডিসেবলড ক্যান্ডিডেটস রুম। যদি কোনো ছাত্র বা ছাত্রী অসুস্থ অবস্থায় থাকে, তারা যদি মেডিকেল সার্টিফিকেট, ডাক্তারের সার্টিফিকেট দেয়, প্রিন্সিপাল যদি সেটা অ্যালাউ করেন, আমাদের ওখানে কলেজ সার্ভিস কমিশনের দুজন অবজারভার অ্যাপয়েন্টেড ছিলেন, একজন প্রিন্সিপাল, তার নাম হচ্ছে ডক্টর ইন্দ্রকুমার মিস্ত্রি, মুর্শিদাবাদ আদর্শ মহাবিদ্যালয়, আরেকজন ছিলেন professor of South Malda College Mohammad Kausar Ansar. আমার কাছে আমি খবর পাওয়ার পর যখন যোগাযোগ করি প্রিন্সিপালের কাছে, ওনার কাছে ইমিডিয়েট রিপোর্ট সিক করি এবং উনি আমাকে যা যা পাঠিয়েছেন, এক হচ্ছে দুইটি ছাত্রের মেডিকেল সার্টিফিকেট এবং সেই সার্টিফিকেটের উপর প্রিন্সিপালের সই করা অ্যাপ্রুভাল এবং আমাদের অ্যাপয়েন্টেড যে দুজন অবজারভারের কথা বললাম তাদের সই করা অ্যাপ্রুভাল। তার সঙ্গে যিনি এই কাণ্ডটি এই করেছেন, ফেসবুকে যিনি এই জিনিসটা দিয়েছেন, প্রথম কথা বলে রাখি, আমাদের যে কোনো সেন্টারে একমাত্র প্রিন্সিপাল ছাড়া কারোর কাছে মোবাইল থাকা নিষিদ্ধ।
হ্যাঁ
শুধু ছাত্রছাত্রী পরীক্ষার্থী নয়, ইনভিজিলেটর, অবজারভার যতজন থাকবেন কারোর কাছে মোবাইল থাকা নিষিদ্ধ।
হ্যাঁ
এবং এই ভদ্রলোক যিনি এই ফেসবুক লাইভ করেছেন, তিনি লুকিয়ে তার মোবাইল নিয়ে ছবি তুলেছেন এবং তার মাধ্যমে উনি বোঝানোর চেষ্টা করেছেন, হয় উনি বোঝেননি, বুঝতে পারেননি, অত পারপাসলি কিনা ইন্টেনশনালি কিনা আমি জানি না।
দীপক বাবু, দীপক বাবু এই জায়গায় একটু আপনার থেকে জানতে চাইবো, যিনি নিয়ে এসেছেন মোবাইল ফোন নিষিদ্ধ থাকার পরও তিনি নিয়ে এসেছেন, তিনি অন্যায় করেছেন, কিন্তু ফেসবুক লাইভ হচ্ছে বুঝতে পেরে ছাত্ররা তাহলে কেন মানে ওরা কেন দৌড়ে পালালেন?
হ্যাঁ
আর অন্যদিকে প্রিন্সিপাল তো সিক রুম বা পিডাব্লিউডি রুমের কথা বলছেন না, প্রিন্সিপাল তো বলছেন ওই ঘর তো লক থাকার কথা,
না, আমি বলে দিই আমি বলে দিই বলে দিই হ্যাঁ বলে দিই আমি আবার বলছি, লক থাকবে কেন ঘর?
কিন্তু প্রিন্সিপাল কিন্তু প্রিন্সিপাল স্যার তো সিক রুমের কথা বলছেন না বা পিডাব্লিউডি রুমের কথা বলছেন না।
ঘরে পরীক্ষা লক থাকবে কেন? না, প্রিন্সিপাল তো আমাকে পাঠিয়েছেন রিপোর্ট। প্রিন্সিপাল আপনাদের কি বলেছেন জানি না, আমি প্রিন্সিপালের কাছ থেকে রিপোর্ট পেয়েছি, আমার কাছেই রয়েছে, আপনি যদি চান আমি পাঠিয়ে দিচ্ছি, আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার দিন, আমি এক্ষুনি পাঠিয়ে দিচ্ছি। এবং যিনি ওই ঘরে ইনভিজিলেশন দিচ্ছিলেন তার তার চিঠি দেখতে পাচ্ছি, এবং এই যে উনি মোবাইল নিয়ে ভিতরে ঢুকেছেন যেটা নিয়ম বিরুদ্ধ, সেই মর্মে থানাতে এফআইআর করা হয়েছে, তারও এ রিপোর্ট এসছে আমার কাছে।
আচ্ছা,
এবং ওখানে একটা উনি যেহেতু এই পরীক্ষায় দুজন কেন আলাদা করে বসছে, সেই জন্য উনি ওটা একটা সন্দেহ হোক বা যাই কারণে হোক ওনার একটা মানে এক্সপ্রেশন এমন ছিল যেটাতে মানে মারমুখী এক্সপ্রেশন ছিল ছাত্রছাত্রীদের প্রতি, এবং ভয়ে ছাত্রছাত্রীরা ওই ঘর থেকে ছুটে চলে যায়। এবং এই সম্পূর্ণ বিবরণ সবাই মিথ্যা কথা বলবে সেটা তো হয় না। মেডি ডাক্তারও মিথ্যা কথা বলছে, প্রিন্সিপাল মিথ্যা কথা বলছে, সিএসসি অ্যাপয়েন্টেড অবজারভার মিথ্যা কথা বলছে, যিনি ইনভিজিলেটর ছিলেন তিনি মিথ্যা কথা বলছেন, সবাই মিথ্যা কথা বলছে, ফেসবুক যিনি লাইভ করেছেন তিনি সত্যি কথা বলছেন।
বেশ,
এটা আমার একটু বুঝতে অসুবিধা হচ্ছে।
আচ্ছা, ধন্যবাদ আমাদের সাথে কথা বলার জন্য।